বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Alamgir's Math Care-এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 9.2 এর আরও একটি অথবা দুইটি ইম্পর্টেন্ট অঙ্ক বুঝিয়ে দিব। খুবই ইম্পর্টেন্ট, পৃষ্ঠা 195 এর 18 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্ক দেখো স্টুডেন্টেরা। প্রশ্ন 9.2, 18 নম্বর questions, 2 cos A plus B equal to 1 equal to 2 sin A minus B এবং A O B সূক্ষ্ম কোণ হলে দেখাও যে A সমান 45 ডিগ্রি এবং B সমান 15 ডিগ্রি। তাহলে সলিউশন দেওয়া আছে 2 cos A plus B equal to 1। তাহলে স্টুডেন্টেরা তোমাদের শিখিয়েছি, তাহলে cos A plus B equal to half, এখানে গুণ আকারে থাকলে নিচে চলে যাবে। তাহলে বলেছি এইখানে cos থাকলে এখানে cos বের করতে হবে। তাহলে cos A plus B equal to cos, shift ক্যালকুলেটরে শিফট টিপ দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1/2 ব্র্যাকেট ক্লোজ করলে cos 60 degree চলে আসবে। কি চলে আসবে? 60 ডিগ্রি। cos cos কেটে যাবে, তাহলে A plus B equal to 60 degree, এটা এক নম্বর। আবার আবার দেখো 2 sin a minus b equal to 1। স্টুডেন্টেরা যদি 2 cos a plus b সমান 1 আবার সমান 2 sin a plus a minus b সমান একই জিনিস, যদি আলাদা আলাদা হতো আলাদা আলাদা লিখতাম, তাহলে একই নিয়ম। এইখানে sin a minus b equal to half, তাহলে একইভাবে sin a minus b sin 30 degree, sin sin কেটে যাবে, a minus b equal to 30 degree, 2 নম্বর সমীকরণ। তাহলে স্টুডেন্টেরা a plus B সমান 60 আর a minus B সমান 30, এটা আমরা a আর b যদি বের করতে চাই তাহলে অপাদান পদ্ধতি, তাহলে 1 b plus 2 করে a plus b equal to 60, a minus b equal to 30। তাহলে স্টুডেন্টরা কখন আমরা প্লাস করব আর কখন মাইনাস করব? দেখো এই বি এর সামনে প্লাস আছে, বি এর সামনে মাইনাস আছে, একটা প্লাস একটা মাইনাস থাকলে যোগ, একটা প্লাস একটা মাইনাস থাকলে যোগ, দুটো যদি একই চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে বিয়োগ। তাহলে দেখো প্লাস প্লাস কেটে যাবে, 2a equal to 90 degree, তাহলে a equal to 90 K 45 degree. আবার দেখো a plus b equal to আবার হচ্ছে 1 বিয়োগ 2 সমান 60 degree, a minus b equal to 30 degree. স্টুডেন্টেরা আমরা যখন বিয়োগ করব তখন নিচের চিহ্ন পরিবর্তন, কিছু নয় মানে প্লাস প্লাস আছে, মাইনাস মাইনাস আছে, প্লাস প্লাস আছে, মাইনাস, এ কেটে যাবে। যখন আমরা বিয়োগ করব উপরের রাশির কোনো ভ্যালু থাকবে না, নিচের রাশি যেটা আছে সেটাই ধরতে হবে। তাহলে প্লাস প্লাস 2b, এইখানে দেখো প্লাস এখানে মাইনাস, তাহলে 60 থেকে 30 বাদ দিলে 30, তাহলে বি সমান 30, অর্থাৎ বি সমান 15 ডিগ্রি। তাহলে দেখো এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি দেখানো হলো।
তাহলে স্টুডেন্টেরা 18 নম্বর খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। প্রশ্ন হলো 2 cos a plus b equal to 1 সমান 2 sin a minus b, যেখানে a ও b সূক্ষ্মকোণ, দেখাতে হবে a সমান 45 b সমান 15। তাহলে দেওয়া আছে 2 cos a plus b equal to 1, এর সঙ্গে যেটা গুণ আকারে থাকবে সেটা ভাগ হয়ে যাবে, নিচে চলে গিয়েছে। এইখানে যদি cos থাকে এখানেও cos দিতে হবে, শিফট দিয়ে ব্র্যাকেট দিয়ে 1/2 দিয়ে ক্লোজ করলে সমানে টিপ দিলে cos 60 degree চলে আসবে, cos cos কেটে গিয়েছে, a plus b সমান 60। আবার 2 sin a minus b equal to 1, একইভাবে 2 নিচে চলে গিয়েছে, sin থাকলে sin, sin 30 ডিগ্রির মান হাফ, sin sin কেটে গিয়েছে, a minus b সমান 30। এখন এইটা প্লাস নাকি মাইনাস সেটা আমাদের মান দেখে ডিপেন্ড করতে হবে। একটা প্লাস একটা মাইনাস থাকলে যোগ, যেহেতু বি এর সংখ্যা বামে প্লাস আরেকটার হলো মাইনাস, তাহলে 1 যোগ 2, 1 নম্বর উঠিয়েছি 2 নম্বর উঠিয়েছি, তাহলে প্লাস মাইনাস কেটে গিয়েছে, একটা এ আর একটা এ 2 এ, 60 আর 30 90, এ গুণ আকারে রয়েছে ভাগ হয়ে গেছে, ভাগ করে দিয়েছি 45। এখন বিয়োগ করেছি, প্রথম 1 নম্বর সমীকরণ উঠিয়েছি, 2 নম্বর সমীকরণ উঠিয়ে বিয়োগের বেলায় নিচের চিহ্ন পরিবর্তন, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, তাহলে 60 থেকে 30, এখানে প্লাসে আর মাইনাসে কেটে গিয়েছে, 30, 30কে 2 দিয়ে ভাগ করে 15 ডিগ্রি। ওকে ফাইন। আরও একটি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা 19 নম্বর একই রকম বাসা থেকে করবা, সামনের দিন আমি করে দিব। আর এখন 20 নম্বর অঙ্কটা করে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। 20 নম্বর সমাধান করতে বলছে, 20 সমাধান করো, সমাধান করো cos a minus sin a divided cos a plus sin a equal to root 3 minus 1 root 3 plus 1। তাহলে সলিউশন cos A minus sin A divided cos A plus sin A equal to root 3 minus 1 root 3 plus 1। তাহলে স্টুডেন্টেরা, যখন একটা প্লাস একটা মাইনাস থাকবে, যখন একটা প্লাস একটা মাইনাস থাকবে তখন যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে? যোজন বিয়োজন করতে হবে। যোজনটা কি? যোজনটা কি? যোজন হলো লব প্লাস হর, আর বিয়োজন হলো লব মাইনাস হর। তাহলে লব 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 প্লাস হর, লব প্লাস হর, তারপরে হচ্ছে লব লব মাইনাস হর, লব মাইনাস হর ইকুয়াল টু দেখো লব প্লাস হর, লব মাইনাস হর। তাহলে স্টুডেন্টেরা প্লাস থাকলে যেমন আছে তেমনই cos A minus sin A plus cos A plus sin A divided cos A minus sin A minus cos A plus minus A minus sin A equal to root 3 minus 1 plus root 3 plus 1 root 3 minus 1 minus root 3 minus 1। তাহলে স্টুডেন্টেরা দেখো এইখানে plus sin A minus sin A কেটে গিয়েছে, cos A cos A কেটে গিয়েছে, তাহলে থাকলো একটা cos A একটা cos A, 2 cos A divided minus 2 sin A সমান এইখানে মাইনাস 1 মাইনাস 1, তাহলে 2 root 3 minus 2, 2 2 কেটে যাবে, 2 2 কেটে যাবে। দেখো এখানে cos A divided sin A minus minus vanish, root 3 divided রুট থ্রি। তাহলে স্টুডেন্টেরা এটাকে আমরা বিপরীতকরণ করব, তাহলে sine A divided cos A সমান ওয়ান ডিভাইডেড রুট থ্রি। তাহলে ট্যান এ সমান, তাহলে ট্যান কত ডিগ্রির মান? 30 ডিগ্রি। ট্যান ট্যান কেটে গেলে এ সমান 30 ডিগ্রি, অর্থাৎ এ সমান 30 ডিগ্রি। তাহলে স্টুডেন্টেরা আরেকবার আমি রিভিউ করি। সমাধান করতে বলছে সলিউশন, যখনই আমাদের একটা প্লাস একটা মাইনাস থাকবে যোজন বিয়োজন করব, তাহলে লব প্লাস হর, লব মাইনাস হর, প্লাস দিয়ে মানের কোনো পরিবর্তন হবে না, শুধু ব্র্যাকেট উঠে যাবে যা আছে তাই। এইটা প্লাস মাইনাস দিয়ে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, যেমন আছে তেমন, plus root three minus one, plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাস কেটে গিয়েছে, প্লাস মাইনাস কেটে গিয়েছে। তাহলে একটা কসে একটা কসে টু কসে সাইনে রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে cos divided sine root three, root থ্রিকে আমরা রুট থ্রি বিপরীতকরণ করেছি, উপরে সাইনে নিচে কসে, নিচে ওয়ান ছিল উপরে গিয়েছে, তাহলে ট্যান এ সমান ট্যান শিফট দিয়ে ট্যান 30 ডিগ্রির মান এ সমান 30। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।